বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম। এই ভগবানপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ভগবানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম। এই ভগবানপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ভগবানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের জেলা পরিষদের সম্মানীয় সদস্য, আমাদের সাংগঠনিক সভাপতি ভগবানপুর ওয়ান ব্লক সম্মানীয় রবীন্দ্রচন্দ্র মণ্ডল মহাশয়। এরপরে ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, উনি শহীদ বেদিতে মাল্যদান করলেন। এরপরে বিভীষণপুর জিপির উপপ্রধান সম্মানীয় সৌরভ কান্তি বেরা এবং ভগবানপুর ওয়ান পঞ্চায়েত।
কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বন্দে মাতরম। এই ভগবানপুর ব্লক তৃণমূল কংগ্রেস, ভগবানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বন্দে মাতরম। এই ভগবানপুর ব্লক তৃণমূল কংগ্রেস, ভগবানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম।
শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের জেলা পরিষদের সম্মানীয় সদস্য, আমাদের সাংগঠনিক সভাপতি ভগবানপুর ওয়ান ব্লক সম্মানীয় রবীন্দ্রচন্দ্র মণ্ডল মহাশয়। এরপরে ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, উনি শহীদ বেদিতে মাল্যদান করলেন। এরপরে বিভীষণপুর জিপির উপপ্রধান সম্মানীয় সৌরভকান্তি বেরা এবং ভগবানপুর ওয়ান পঞ্চায়েত।
দিনটি তুলে ধরেছে। আমি আপনাদের কাছে দু এক কথা নিবেদন করব। আপনারা সবাই জানেন যে এই নানুর দিবস দু হাজার সালে সাতাশে জুলাই ঠিক আজকের দিনে একজন সংখ্যালঘু গরিব কৃষিজীবী মানুষকে তৎকালীন বামফ্রন্টের হার্মাদ বাহিনী একটি ঘরের মধ্যে আলোচনার জন্য ডেকে সবাইকে গুলি করে হত্যা করেছিল। সেই দিনটি প্রতি বছর আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমরা শ্রদ্ধার সঙ্গে তাদেরকে স্মরণ করি। সেই সঙ্গে আজকে ভাষা আন্দোলনের যে পটভূমি তারও রূপ দান দেওয়া হচ্ছে। এবং কেন দুটো দিনকে, দুটো দিবসকে একই দিনে নিয়ে এসে তৃণমূল কংগ্রেস এই আন্দোলনের নতুন করে সূচনা শুরু করেছে। আপনারা যদি একটু পিছিয়ে যান, তৎকালীন কংগ্রেসের নেত্রী, যুবনেত্রী হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই no I D card no vote থেকে শুরু করে একের পর এক আন্দোলনের মধ্য দিয়ে তিনি যখন এগোচ্ছেন, পরবর্তীকালে দু হাজার আটানব্বইতে তিনি তৃণমূল কংগ্রেস গঠন করলেন এবং বামফ্রন্টের সঙ্গে লড়াইতে একের পর এক ভাবে অনেক তৃণমূল কর্মী, নানুরে যেমন আমাদের এক জনসংখ্যালঘু ভাই নিহত হয়েছিলেন, পরবর্তীকালে আমরা কৃষকের জোর করে জমি কেড়ে নিয়েছে সিঙ্গুরের আন্দোলন, যেখানে তাপসী মালিককে ধর্ষণ করে খুন করা হয়েছিল। পরবর্তীকালে নন্দীগ্রাম, নন্দীগ্রামে দাঁড়িয়ে যেখানে শয়ে শয়ে মানুষের উপর জোর করে তার জমি কেড়ে নেওয়ার জন্য তাদের উপরে তৎকালীন পুলিশ এবং হানাদার বাহিনী মিলে গুলি চালিয়ে মানুষকে হত্যা করেছিল। প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনের ফসল হিসাবে যেমন তিনি কৃষিজীবী মানুষের জমি দখলকে বন্ধ করতে পেরেছেন, সংখ্যালঘু মানুষকে যেমন নতুন করে তাদের সম্মানের সঙ্গে প্রতিষ্ঠিত করেছেন, আবার দু হাজার এগারো সালে মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে মানুষের উন্নয়ন দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। প্রতিটা ক্ষেত্রে গোটা ভারতবর্ষের একমাত্র অগ্নিকন্যা হিসাবে, আন্দোলনের নেত্রী হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। যখনই দেখা গেছে একটা রাষ্ট্র শক্তি অন্যায়ভাবে মানুষের উপর অত্যাচার শুরু করেছে, কিংবা অন্যায়ভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার কাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছে, কিংবা বাংলাকে অপদস্থ করা হয়েছে, তখন বাংলার সংস্কৃতি, বাংলার সম্প্রীতিকে সামনে রেখে তিনি একের পর এক আন্দোলনের পুরো ভাগে থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতি মুহূর্তে একের পর এক আন্দোলনের মধ্য দিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠা লড়াই করে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই হারমাত বামফ্রন্টের অপশাসনের সময় দাঁড়িয়ে যারা প্রত্যেকটা গরিব মানুষ, খেটে খাওয়া মজদুর মানুষ থেকে সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার সংগঠিত করেছিল, সেই হারমাদি কিন্তু এখন দাঁড়িয়ে জল্লাদ হয়ে বিজেপি নামক একটি রাজনৈতিক দলের সদস্য হিসেবে আমাদের উপর আন্দোলন, আমাদের উপর আবার অত্যাচার তুলে নিয়ে আসার চেষ্টা করেছে। এই বিজেপি যদি আপনি একটু পিছিয়ে যান, আরএসএস থেকে প্রোডাক্ট, যারা এক সময় ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ইংরেজের দালালি করেছিল, আর ঠিক সেখান থেকে এসে তাদের যারা কর্মী, তার বেশিরভাগটা একদিকে আরএসএস এর ভাবনা ধারা যারা ভারতবর্ষের ইংরেজের দালাল, আর অন্যদিকে বামফ্রন্টের সে হারমাত, উভয়ের শক্তি সম্মিলিত জল্লাদ হিসাবে এই মুহূর্তে বাংলায় তারা বিরাজ করছে। আপনার পিছিয়ে গেলে দেখতে পাবেন যে মীরজাফর ছিল আমরা ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল দুশো বছর, তারপর দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে সেই মীরজাফররা যারা বাংলায় খেয়ে বাংলায় পড়ে বাংলায় বড় হয়ে বাংলার বিরুদ্ধে হিন্দু বলের কেবলমাত্র দালালি করার জন্য আজকে তারা বাংলাকে আবার একবার পরণতার গ্লানিতে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আবার নতুন করে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার একটা পটভূমি আমাদের।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে তুলে ধরেছে। কেন আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি দেখছি না, আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতে বাংলার উন্নয়নের গতি এগিয়ে যাচ্ছে, তখন বাংলাকে ভাতে মেরে দেওয়ার জন্য কেন্দ্রীয় ক্ষমতাশীল বিজেপি যেহেতু একুশ সালে তারা ক্ষমতায় আসতে পারেনি, তার প্রতিশোধ নেওয়ার জন্য বাংলা বা বাঙালির উপর অত্যাচার সংগঠিত করেছে। শুধু এখানে থেমে থাকেনি, তারপর দাঁড়িয়ে তারা যখন বুঝতে পেরেছে মানুষের সরাসরি সমর্থন তাদের পেছনে নেই, মানুষের সরাসরি সমর্থন তাদের সঙ্গে আসছে না, তখন তারা ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়ার একটা পরিকল্পনা তৈরি করেছে। আর তার আগে আমরা দেখতে পেয়েছি যে যে ভারতবর্ষকে গর্বিত করেছে, যে ভারতবর্ষকে নোবেল পুরস্কার এনে দিয়েছে আমাদের কবি আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর, যে ভারতবর্ষকে বিজ্ঞানে সমৃদ্ধ করেছে জগদীশ চন্দ্র বসু, যে ভারতবর্ষকে নজরুল ইসলাম পথ দেখিয়েছে, যে ভারতবর্ষকে নেতাজি সুভাষচন্দ্র বসুর মধ্য দিয়ে আন্দোলনকে পুরোভাগে স্বাধীনতা এনে দিয়েছিল, যে ভারতবর্ষের প্রথম বীর ভাবে যিনি শহীদ হয়েছিলেন আমাদের এই জেলার ক্ষুদিরাম বসু থেকে শুরু করে মাতঙ্গিনী, যারা বাংলা ভাষায় কথা বলেছিল সেই বাঙালির উপরে অত্যাচারে নেমে আসা হয়েছে। বাংলা ভাষায় কথা বলা যেন একটা অন্যায়, এটা করা ভারতবর্ষের মধ্যে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমাদের বাঙালি যারা, বাংলা ভাষী যারা, যারা দীর্ঘদিন স্বাধীনতা আন্দোলন থেকে প্রত্যেকটা বিষয়ে ভারতবর্ষকে বিশ্বের মানচিত্রে সম্মানের সঙ্গে প্রতিষ্ঠিত করেছিল, আজকে সেই বাংলার পূর্বপুরুষ, তাই সেই বাংলার প্রতিনিধি হিসাবে, সেই বাংলার পরবর্তী প্রজন্মের মানুষ হিসাবে আমাদের আটকে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাংলা ভাষায় কথা বলার জন্য আমাদের পাশের রাজ্য উড়িষ্যা, যেখানে আপনারা যারা উপস্থিত তারা হাজার হাজার বার গিয়েছেন, ব্যক্তিগতভাবে আমি দীর্ঘদিন কাটিয়েছি, কিন্তু কোনোদিন সেখানে দাঁড়িয়ে বাঙালি ভাষায় বাংলায় কথা বলার জন্য অত্যাচার ছিল না। কিন্তু মাত্র কয়েকদিন আগে বিজেপি সরকার ক্ষমতা আসার পর সেখানে বাংলা ভাষায় কথা বলার জন্য একটা অন্যায় হিসেবে ঘোষণা করা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে ডিটেনশন ক্যাম্পে। আমাদের এলাকায় অনেকজনকে আটকে রাখা হয়েছিল, কোর্ট বলে প্রায় পাঁচজন সংখ্যালঘু ভাইকে আটকে রাখা হয়েছিল। তাদেরকে মমতা ব্যানার্জির বদনতা বনতা ব্যানার্জির সহায়তা, পুলিশের সহযোগিতা নিয়ে আমরা ছাড়িয়ে এনেছি। ইতিমধ্যে আমাদের এখানে ভগবানপুর এলাকার একজন মানুষকে ওখানে চাষের জন্য গিয়েছিল কয়েকদিন, সেখানে দাঁড়িয়ে তার উপর অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে, ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে তার উপর অত্যাচার করা হয়েছে, সেগুলো তারপর তাকে ছাড়িয়ে আনা হয়েছে। তিনি বর্তমানে অসুস্থ আছেন। একের পর একভাবে বাংলা ভাষায় কথা বলার জন্য শুধু উড়িষ্যা নয়, গুজরাট থেকে শুরু করে উত্তরপ্রদেশ, প্রত্যেকটা জায়গায় বাংলা কথা বলার জন্য বাংলা ভাষার উপর অত্যাচার করা হচ্ছে, বাঙালিকে ধ্বংস করার পরিকল্পনা তৈরি করা হচ্ছে। দিনটি তুলে ধরেছে। আমি আপনাদের কাছে দু এক কথা নিবেদন করব। আপনারা সবাই জানেন যে এই নানুর দিবস দু হাজার সালে সাতাশে জুলাই ঠিক আজকের দিনে একজন সংখ্যালঘু গরিব কৃষিজীবী মানুষকে তৎকালীন বামফ্রন্টের হার্মাদ বাহিনী একটি ঘরের মধ্যে আলোচনার জন্য ডেকে সবাইকে গুলি করে হত্যা করেছিল। সেই দিনটি প্রতি বছর আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমরা শ্রদ্ধার সঙ্গে তাদেরকে স্মরণ করি।
সেই সঙ্গে আজকে ভাষা আন্দোলনের যে পটভূমি তারও রূপ দান দেওয়া হচ্ছে। এবং কেন দুটো দিনকে, দুটো দিবসকে একই দিনে নিয়ে এসে তৃণমূল কংগ্রেস এই আন্দোলনের নতুন করে সূচনা শুরু করেছে। আপনারা যদি একটু পিছিয়ে যান, তৎকালীন কংগ্রেসের নেত্রী, যুবনেত্রী হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই no I D card no vote থেকে শুরু করে একের পর এক আন্দোলনের মধ্য দিয়ে তিনি যখন এগোচ্ছেন, পরবর্তীকালে দু হাজার আটানব্বইতে তিনি তৃণমূল কংগ্রেস গঠন করলেন এবং বামফ্রন্টের সঙ্গে লড়াইতে একের পর এক ভাবে অনেক তৃণমূল কর্মী, নানুরে যেমন আমাদের এক জনসংখ্যালঘু ভাই নিহত হয়েছিলেন, পরবর্তীকালে আমরা কৃষকের জোর করে জমি কেড়ে নিয়েছে সিঙ্গুরের আন্দোলন, যেখানে তাপসী মালিককে ধর্ষণ করে খুন করা হয়েছিল। পরবর্তীকালে নন্দীগ্রাম, নন্দীগ্রামে দাঁড়িয়ে যেখানে শয়ে শয়ে মানুষের উপর জোর করে তার জমি কেড়ে নেওয়ার জন্য তাদের উপরে তৎকালীন পুলিশ এবং হানাদার বাহিনী মিলে গুলি চালিয়ে মানুষকে হত্যা করেছিল। প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনের ফসল হিসাবে যেমন তিনি কৃষিজীবী মানুষের জমি দখলকে বন্ধ করতে পেরেছেন, সংখ্যালঘু মানুষকে যেমন নতুন করে তাদের সম্মানের সঙ্গে প্রতিষ্ঠিত করেছেন, আবার দু হাজার এগারো সালে মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে মানুষের উন্নয়ন দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। প্রতিটা ক্ষেত্রে গোটা ভারতবর্ষের একমাত্র অগ্নিকন্যা হিসাবে, আন্দোলনের নেত্রী হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। যখনই দেখা গেছে একটা রাষ্ট্র শক্তি অন্যায়ভাবে মানুষের উপর অত্যাচার শুরু করেছে, কিংবা অন্যায়ভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার কাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছে, কিংবা বাংলাকে অপদস্থ করা হয়েছে, তখন বাংলার সংস্কৃতি, বাংলার সম্প্রীতিকে সামনে রেখে তিনি একের পর এক আন্দোলনের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতি মুহূর্তে একের পর এক আন্দোলনের মধ্য দিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠা লড়াই করে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই হারমাত বামফ্রন্টের অপশাসনের সময় দাঁড়িয়ে যারা প্রত্যেকটা গরিব মানুষ, কেটে খাওয়া মজদুর মানুষ থেকে সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার সংগঠিত করেছিল, সেই হারমাদই কিন্তু এখন দাঁড়িয়ে জল্লাদ হয়ে বিজেপি নামক একটি রাজনৈতিক দলের সদস্য হিসেবে আমাদের উপর আন্দোলন, আমাদের উপর আবার অত্যাচার তুলে নিয়ে আসার চেষ্টা করেছে। এই বিজেপি যদি আপনি একটু পিছিয়ে যান, আরএসএস থেকে প্রোডাক্ট, যারা এক সময় ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ইংরেজের দালালি করেছিল, আর ঠিক সেখান থেকে এসে তাদের যারা কর্মী, তার বেশিরভাগটা একদিকে আর এস এস এর ভাবনা ধারা, যারা ভারতবর্ষের ইংরেজের দালাল, আর অন্যদিকে বামফ্রন্টের সে হারমাত, উভয়ের শক্তি সম্মিলিত জল্লাদ হিসাবে এই মুহূর্তে বাংলায় তারা বিরাজ করছে। আপনার পিছিয়ে গেলে দেখতে পাবেন যে মীরজাফর ছিল আমরা ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল দুশো বছর, তারপর দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে সেই মীরজাফররা যারা বাংলায় খেয়ে বাংলায় পড়ে বাংলায় বড় হয়ে বাংলার বিরুদ্ধে হিন্দু গড়ের কেবলমাত্র দালালি করার জন্য আজকে তারা বাংলাকে আবার একবার পরনিতার গ্লানিতে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আবার নতুন করে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার একটা পটভূমি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে তুলে ধরেছে। কেন আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি দেখছি না, আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে বাংলার উন্নয়নের গতি এগিয়ে যাচ্ছে, তখন বাংলাকে ভাতে মেরে দেওয়ার জন্য কেন্দ্রীয় ক্ষমতাশীল বিজেপি যেহেতু একুশ সালে তারা ক্ষমতায় আসতে পারেনি, তার প্রতিশোধ নেওয়ার জন্য বাংলা বা বাঙালির উপর অত্যাচার সংগঠিত করেছে। শুধু এখানে থেমে থাকেনি, তারপর দাঁড়িয়ে তারা যখন বুঝতে পেরেছে মানুষের সরাসরি সমর্থন তাদের পেছনে নেই, মানুষের সরাসরি সমর্থন তাদের সঙ্গে আসছে না, তখন তারা ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়ার একটা পরিকল্পনা তৈরি করেছে। আর তার আগে আমরা দেখতে পেয়েছি যে যে ভারতবর্ষকে গর্বিত করেছে, যে ভারতবর্ষকে নোবেল পুরস্কার এনে দিয়েছে আমাদের কবি আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর, যে ভারতবর্ষকে বিজ্ঞানে সমৃদ্ধ করেছে জগদীশচন্দ্র বসু, যে ভারতবর্ষকে নজরুল ইসলাম পথ দেখিয়েছে, যে ভারতবর্ষকে নেতাজি সুভাষচন্দ্র বসুর মধ্য দিয়ে আন্দোলনকে পুরোভাগে স্বাধীনতা এনে দিয়েছিল, যে ভারতবর্ষের প্রথম বীর ভাবে যিনি শহীদ হয়েছিলেন আমাদের এই জেলার ক্ষুদিরাম বসু থেকে শুরু করে মাতঙ্গিনী, যারা বাংলা ভাষায় কথা বলেছিল সেই বাঙালির উপরে অত্যাচারে নেমে আসা হয়েছে। বাংলা ভাষায় কথা বলা যেন একটা অন্যায়, এটা করা ভারতবর্ষের মধ্যে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমাদের বাঙালি যারা, বাংলা ভাষী যারা, যারা দীর্ঘদিন স্বাধীনতা আন্দোলন থেকে প্রত্যেকটা বিষয়ে ভারতবর্ষকে বিশ্বের মানচিত্রে সম্মানের সঙ্গে প্রতিষ্ঠিত করেছিল, আজকে সেই বাংলার পূর্বপুরুষ, তাই সেই বাংলার প্রতিনিধি হিসাবে, সেই বাংলার পরবর্তী প্রজন্মের মানুষ হিসাবে আমাদের আটকে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাংলা ভাষায় কথা বলার জন্য আমাদের পাশের রাজ্য উড়িষ্যা, যেখানে আপনারা যারা উপস্থিত তারা হাজার হাজার বার গিয়েছেন, ব্যক্তিগতভাবে আমি দীর্ঘদিন কাটিয়েছি, কিন্তু কোনোদিন সেখানে দাঁড়িয়ে বাঙালি ভাষায় বাংলায় কথা বলার জন্য অত্যাচার ছিল না। কিন্তু মাত্র কয়েকদিন আগে বিজেপি সরকার ক্ষমতা আসার পর সেখানে বাংলা ভাষায় কথা বলার জন্য একটা অন্যায় হিসেবে ঘোষণা করা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে ডিটেনশন ক্যাম্পে। আমাদের এলাকায় অনেকজনকে আটকে রাখা হয়েছিল, কোর্ট বলে প্রায় পাঁচজন সংখ্যালঘু ভাইকে আটকে রাখা হয়েছিল। তাদেরকে মমতা ব্যানার্জির মমতা মমতা ব্যানার্জির সহায়তা, পুলিশের সহযোগিতা নিয়ে আমরা ছাড়িয়ে এনেছি। ইতিমধ্যে আমাদের এখানে ভগবানপুর এলাকার একজন মানুষকে ওখানে চাষের জন্য গিয়েছিল কয়েকদিন, সেখানে দাঁড়িয়ে তার উপর অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে, ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে তার উপর অত্যাচার করা হয়েছে, সেগুলো তারপর তাকে ছাড়িয়ে আনা হয়েছে। তিনি বর্তমানে অসুস্থ আছেন। একের পর একভাবে বাংলা ভাষায় কথা বলার জন্য শুধু উড়িষ্যা নয়, গুজরাট থেকে শুরু করে উত্তরপ্রদেশ প্রত্যেকটা জায়গায় বাংলা কথা বলার জন্য বাংলা ভাষার উপর অত্যাচার করা হচ্ছে, বাঙালিকে ধ্বংস করার পরিকল্পনা তৈরি করা হচ্ছে।